হ্যালো, কোথায় যাব ভাই এই কটা খুচরো পয়সা নিয়ে ব্যাগে?
কিরে ঠিক করলি কোথায় যাবি? তো আমার কাছে কনসা পাঁচশো টাকার বান্ডিল পড়ে আছে ভাই, কোন একটা সস্তার ক্যাফে খুঁজছি আমি, যাবো দুজনের দুটো কফি নেবো, চুকুক চুকুক করে আস্তে আস্তে খাবি। একটা কফি চার ঘন্টা, এইটা জাস্ট মাথার মধ্যে রাখবি।
ওটাই তো আমার দ্বারা হয় না, তাড়াতাড়ি গিলে ফেলি আমি।
আরে করতে হবে, নাহলে দে তুই তুই টাকা দে তাহলে।
আরে একটা কফি নিয়ে অতক্ষণ ধরে বসে থাকলে তারপর যদি বলে অন্য কিছু আবার অর্ডার করতে তখন?
ওরা না তোর মতো গাধা নয় রে, আমরা যেই হালে ঘুরে বেড়াই না, আমাদের দেখেই বুঝতে পারবে আমরা জন্মগত ভিখিরি। কিছু বলবে না, তুই চাপ নিস না ওটা নিয়ে।
আমি করে নেবো, কিন্তু তারপর যদি বলেছিস না যে খুব এম্বারেসিং লাগছে কিছু অর্ডার করেছ, আমি কিন্তু আর টাকা দেবো না। তারপর নেই টাকা, দেয় না বাড়ি থেকে টাকা ভাই।
নাকি কান্না কেন কাঁদছিস? বলছি তো আমি সামলে নেবো, কিচ্ছু হবে না, চলে আয়।
ঠিক আছে, তুই একটা খোঁজ একটা কোনো সস্তার কিছু, আমি রেডি হয়ে তোকে ফোন করছি।
তুই শুধু মাথায় রাখিস একটা কফি চার ঘন্টা, আড্ডাও শেষ হয়ে যাবে, কম বিল আসবে ভাই, পকেট থেকে কম টাকা খসবে। এইটা জাস্ট মাথার মধ্যে ঢুকিয়ে লক করে চাবি ফেলে দে।
ঠিক আছে।
তুই রেডি হয়ে আমাকে কল কর, ঠিক আছে? বেরোনোর আগে। হ্যাঁ।